নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে রানী ভবানী তো সমানে খুঁজে যাচ্ছে তার মেয়েকে, কিন্তু কিছুতেই পাচ্ছে না। আর ওদিকে তার পাইক গিয়ে দেখতে পায় যে নবাব সিরাজউদ্দৌলার তাঁবু সেই জঙ্গলে খাটানো রয়েছে। সেই খবরটা দেওয়ার জন্য রানীর কাছে দৌড়ে যায়। এদিকে দেওয়ান মশাই তো খুব রেগে গেছেন। আরেকজন পাইক যে তাকে অনুমতি দিয়েছিল তারাকে যাওয়ার, যে তারা সুন্দরী কোথায় আপনি দেখবেন না, বলছে যে আমারই দোষ। বলে হ্যাঁ আপনারই তো দোষ, আপনি কেন যেতে দিলেন? এবার তো ভবানীকে এসে সেই পাইক খবর দেয় যে নবাব সিরাজউদ্দৌলা তাঁবু পড়েছে জঙ্গলে। তখন তো রানী বলছে যে না, আমার এই ভাবখানা ঠিক ঠেকছে না, আমাকে যেতেই হবে। আর তাছাড়া ওই নবাবের স্বভাব চরিত্র ঠিক নয়, আমি এটা শুনেছি, ধরাকে সরাজ্ঞান করেন। দেওয়ান মশাইকে বলছে চলুন যেতে হবে আমাদেরকে, আমার মনিহারখানা নিন আর কিছু পাইককে নিয়ে নিন। ওদিকে সিরাজের কিন্তু মানে সিরাজ কিন্তু দেখে ফেলেছে তারাকে। তো বলছে যে কি ব্যাপার, তারা এত ভয় পাচ্ছ কেন? তারা তো ভয় পেয়ে গেছে, তারা সরে গেছে। বলছে আরে বাবা, আমি সুন্দরী মেয়েদের খুব ভালোবাসি, আমার মহলে নিয়ে যায়, আমি সুন্দরী মেয়েদেরকে ছাড়ি না। তোমার তো একটা ছবিও আছে আমার ঘরে, না জানি আমি কতবার দেখেছি। তারা বলছে আমাকে দয়া করে ছেড়ে দিন, আমাকে দয়া করে ছেড়ে দিন, যেতে দিন আমাকে। কিন্তু সিরাজ তো কিছুতেই শুনবে না। সে হাত বাড়াতে যায় তারার দিকে, আর ঠিক তখনই মানে রাজরানীর মনিহারখানা এসে পড়ে সেখানে, আর তার হাতে লেগে সে তার হাতটাকে এগোতে পারে না, তার মনিহারখানা দিয়ে তাকে আটকে দেয় রানী ভবানী। বলছে কে কে? তখন রানী বলছে আমি রাজরাজেশ্বরী রানী ভবানী, নাটোরের রানী, নাম শুনেছেন নিশ্চয়ই। বলছে ওহো আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই তো। তা সে নাটোর যত বড়ই হোক না কেন আমার শাসনের কিন্তু নিচেই, আমার কেউ আপনারা কিচ্ছু বিগড়াতে পারবেন না, এইভাবে বলছে। তখন রানী বলছে এখান থেকে চলে যান। বলে না হলে, না হলে কি করবেন? বলে না হলে আপনার চোখ দুটোকে উপড়ে ফেলে নেব। তো বলছে বাবা এত বড় সাহস, একজন নারী হয়ে এত বড় বড় কথা বলছেন, এইভাবে বলছে। রানী বলছে একবার খোঁজ নিয়ে নেবেন যে এরকমই পাশবিক দৃষ্টি দিয়ে তাকানোর জন্য এক শামশের গাজী খায়ের কি অবস্থা করেছিল এই নাটোরের রানী। এবার মনিহারখানা হাতে নিয়ে বলছে ভালো চান তো এখান থেকে ফিরে যান। তখন সিরাজ বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু এটা ভাববেন না যে আমি ভয় পেয়ে এখান থেকে চলে যাচ্ছি। যাওয়ার সময় তারাকে বলে যায় যে এই সিরাজ ঠিক একদিন তোমাকে তুলে নিয়ে যাবে। তারা কিন্তু খুব ভয় পেয়ে আছে, তার মাকে ছাড়ছে না সে কিছুতেই। এদিকে দেবীপ্রসাদ পাশ থেকে দেখছে, দেখে বলছে বাহ, যেটা চেয়েছিলাম সেটাই হলো, এখন থেকে এই নবাব সিরাজ তাহলে এই নাটোরের রানীর শত্রু, আমি তো এটাই চেয়েছিলাম, এবার এটার সুযোগ নেব আমি। ওই রাজ সিংহাসনের অপেক্ষা করেছিলাম না এতদিন ধরে, এবার সেটা পাওয়ার অপেক্ষা আমার। এদিকে সিরাজ চলে গেলে মেয়ে তো খুব ভয় পেয়ে গেছে। তখন ইয়ে বলছে, রানী বলছে কেঁদো না, তোমার গায়ে একটা আঁচড়ও আমি কাউকে কাটতে দেব না, সে যত বড়ই নবাব হোক না কেন, সে তোমার দিকে এগোলে তাকে মরতে হবে, যুদ্ধ হবে, মহাযুদ্ধ। সেই যুদ্ধের দাম আমার আজ বেজে গেছে। এবার কিন্তু তারা ঘরে বসে সমানে কাঁদছে, তারা বাড়ি ফিরে মানে তাঁবুতে ফিরে এসেছে, তারা খুব কাঁদছে আর বারবার সিরাজের কথাগুলো মনে করছে। তো এবার খুব কাঁদছে খুব কাঁদছে। তো রানী বলছে মানে ভবানী, কাঁদবে না, একদম কাঁদবে না, কিচ্ছু হয়নি তোমার, তুমি সকল মানে কুশলে আছো, ভালো মতো তুমি তাঁবুতে বসে আছো, কোনো কিচ্ছু হয়নি তোমার।
বলছে মা সিরাজ মানে উনি ওইভাবে আমার দিকে ধেয়ে আসছিলেন, তুমি না আসলে আমার কি হতো মা? বলে কিচ্ছু হতো না, তুমি কতগুলো চেনা মানুষের মধ্যেই আছো, দেখো তুমি তাঁবুতে আছো, কিচ্ছু হয়নি আর কিচ্ছু হবে না, একদম উল্টোপাল্টা জিনিস ভাববে না। দেখলে তো তুমি কাউকে কিচ্ছু না বলে সকাল সকাল স্নান করে পুজো দিতে বেরিয়ে গেলে, সঙ্গে কাউকে নাও নি, দেখলে তো তার পরিণতি কি হলো, তুমি কেন করেছিলে? আর তাছাড়া দেখো তুমি কোনো সবসময় মানে জীবনে কিন্তু ভালো মানুষই দেখে এসছো, এবার যদি কোনো সময় তোমার জীবনে এরকম মানুষ আসে তাহলে তো তার প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে, এইভাবে ভয় পেলে তো হবে না। বলে মা আমি তো একজন মেয়ে, আমি কি করে পুরুষের সাথে লড়বো? বলে কেন? তাহলে আমার দিকে তাকাও, আমি কে তাহলে, আমি মেয়ে নই? বলে মা তুমি তো অনেকদিন ধরে অস্ত্র শিক্ষা করছো, আমি তো এসব কিছুই জানি না। তখন বলছে তোমাকেও জানতে হবে, এইভাবে ভয় পেয়ে থাকলে হবে না, তোমাকে প্রতিবাদ করতে জানতে হবে। বলছে নিজেকে শক্ত করে তোলো তারা, ওই নবাব এইভাবে মেয়েদের উপরে অত্যাচার চালাতে পারেন না, এই রাজধর্মের অপমান, সেই জন্য জগৎ শেঠ রঘুরাজা ওনার উপরে খুব ক্ষিপ্ত। গুরুজনদের অসম্মান করার কাছাকাছি মানে পাশাপাশি ওনার যে মেয়েদের উপরে এরকম মানে কি বলবো পাশবিক অত্যাচার করার বদগুণও আছে, তা তো আমার জানা ছিল না, আজ দেখলাম, তার ব্যবস্থা আমি অবশ্যই নেব। এবার তো সিরাজ নিজের তাঁবুতে ফিরে এসেছে, এসে বলছে কে এই নারী যে আমার উপরে গলা তুলে কথা বলে, তার এত সাহস হয় কি করে, চিৎকার করে বলছে। এখানে দেবীপ্রসাদও আছে, বলছে যে একটা কথা বলবো হুজুর, যদি আপনি অনুমতি দেন। তখন সিরাজ বলছে তুমি তো আমাকে সেই মেয়ের ছবি দেখিয়েছিলে, মানে দেবীপ্রসাদই ছবিটা দিয়েছিল তারার। দেবীপ্রসাদ বলছে আমি তো ভেবেছিলাম আজকে আপনি বুঝিয়ে দেবেন যে আপনি সত্যিকারের নবাব, তুচ্ছ রানী ভবানীকে আপনি আপনার ক্ষমতা প্রমাণ করে দেবেন। তখন নবাব বলছে একদম ঠিক বলেছ। এবার সিরাজের কাছে আরেকজন আসে, এসে বলছে মোটেও না, মানে সিরাজ বলছে যে একদম ঠিক কথা বলেছে দেবীপ্রসাদ, তাই বলছে যে মোটেও না। তো রানী বলছে একবার তোমাকে নিয়ে ফিরে যাই, তারপর আমি মহলে গিয়ে দেয়ান মশাই সত্য ঠাকুরপো মানে সবাইকে নিয়ে বসবে এই বিশদ আলোচনায়, কারণ অন্যায় করেছে শাস্তি তো তাকে পেতেই হবে, তাই বলছে। তো বলছে তুমি এখন চুপ করো, নাহলে তোমাকে এইভাবে দেখে তো আমার কষ্ট হচ্ছে। এবার বলছে আমি আগে তোমার ক্ষতকানা দেখি, মানে হাতের যে কেটে ছিঁড়ে গেছে, তো দেখছে, দেখে তো খুব কষ্ট পায়, কারণ পুরো হাতটাতেই কেটে গেছে। এবার মনে মনে বলছে আগে আমি তোমার ভালোভাবে বিয়েখানা দিই, তারপর আমি নবাবের এই আচরণের জন্য আমি সুবিচার চাইবো। এবার সিরাজের কাছে যে এসেছে সে হচ্ছে তার সেনাপতি। তো সেনাপতি বলছে অন্যের প্ররোচনায় এসে আপনি কিন্তু তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। তখন সিরাজ বলছে সেনাপতি তুমি এসেছো আমার কাছে, তুমি শুনেছো আমার সাথে কি হয়েছে? বলছে শুনেছি হুজুর, তবুও আপনার কিন্তু এখন আক্রমণ করাটা ঠিক হবে না, এটা নবাবের মতন কাজ হবে না। তখন সিরাজ বলছে তাহলে কি করব, তাহলে কি করব, হাতে চুড়ি পরে বসে থাকবো মেয়েদের মতো? তাই বলছে তুমি জানো ওই মেয়ে মানুষটা আমাকে কি বলেছে? তখন সেনাপতিকে সবটা বলে যে ভবানী তাকে কি কি বলেছে। সেনাপতি শোনে। এবার সিরাজ বলছে উত্তেজিত হয়ে আমি আজকেই আক্রমণ করব, আজকেই সৈন্য ডাকো, আজকেই যুদ্ধ হবে, তাই বলছে। এদিকে উস্কে দিয়ে দেবীপ্রসাদের কাজ তো হাসিল হয়ে গেছে, তাই বলছে যে নারদ হওয়াটা সার্থক হয়েছে, মানে খুশি হয়ে গেছে, তার কার্য সিদ্ধি মানে কার্য সিদ্ধ হয়ে গেছে আর কি। এবার নবাবের আক্রমণ থেকে কি করে বাঁচবেন ভবানী বৌঠান, তাই বলছে। এবার নাটোরের পাইক এসে রানীকে খবর দিতে এসেছে তাড়াতাড়ি করে, ওই আক্রমণের খবর পেয়েছে। দেয়ান মশাইকে বলছে এক্ষুনি রানীমাকে ডাকুন, খুব জরুরি কথা আছে। তো দেয়ান মশাই দাসীদের দিয়ে রানীমাকে ডাকতে পাঠিয়ে দেয়। তো এবার রানীর কাছে খবর গেলে সে তখন বাইরে ছুটে আসে আর দাসীদের বলে যে তারাকে পাহারা দিতে। তো এবার বাইরে এসছে, এবার দেওয়ান জিজ্ঞাসা করছে পাইককে কি হয়েছে বলো, এবার বলো, কেন বলছো না, কি হয়েছে বলো। তখন ভবানীও বাইরে এসেছে। তো এবার তো বলছে পাইক যে রানীমা শাসানোটা মানে বলেছে ওটা ও ভালো চোখে দেখেনি, ওর পৌরসে লেগেছে, সেই জন্য দলবল নিয়ে আসছে আক্রমণ করতে। আর ওদিকে তারাও ছুটে আসছে। দাসীরা বলছে আপনি কোথায় যাচ্ছেন? বলে না না যাবো না, মানে জানলা দিয়ে শুনবে। তো রানী বলছে ঠিক আছে। ওর ও যখন ভেবেছে যে রানী ভবানীকে দমিয়ে ও ওর লালসা পূরণ করবে, তাহলে ও ভুল করছে, ওকে এক্ষুনি দমাতে হবে। ও জানে না ও কার সাথে মানে লেগেছে, মানে নাটোরের ভবানীকে ও চেনে না, এরকম একটা ব্যাপার আর কি, মানে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। রানীও বলছে যে সবাইকে একসাথে হতে বলুন, এই যুদ্ধ আসন্ন। আর তারা সেটা শুনে আরো ভয় পেয়েছে। ওদিকে সিরাজ তার দলবলকে বলছে চারপাশ চারপাশটা ঘিরে নিতে হবে। তার লোকজন বলছে যে না, এখন এইভাবে যুদ্ধ করাটা কি ঠিক হবে, নাটোর তো আমাদেরই অধীনস্থ। তখন সিরাজ বলছে অধীনস্থ হলে কি হবে, আমাকে চোখ রাঙিয়েছে, আমিও ছেড়ে কথা বলবো না। সেনাপতিকে বলছে তৈরি হতে। সেনাপতি বলছে ঠিক আছে, নবাব যখন নিজে আদেশ করেছেন তখন আমি কে সেটা আটকানোর, যা চাইছেন তাই হবে বলে সেনাপতি বেরিয়ে পড়ে। এদিকে সিরাজ বলছে যে এই তারা সুন্দরীকে সিরাজের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, আমার মাও না, তাই বলছে। এদিকে দেওয়ান মশাই পাইকদের প্রস্তুত হতে বলছে যে কেউ যাতে তাঁবুর কাছে আসতে না পারে, তারার কাছে, গাছের কাছে সবাইকে আটকে রাখতে হবে। আর তারা সবটাই কিন্তু শুনছে। তারা তার বাবা ভোলা মহেশ্বরের কাছে প্রার্থনা করছে যে তুমি সবাইকে রক্ষা করো, এ কি বিপত্তি শুরু হলো, তুমি সবাইকে রক্ষা করো, সবার মঙ্গল করো। আর এদিকে দেওয়ান মশাই পাইক সবাই বলছে যে আমরা প্রস্তুত রাজরানী। রাজরানীর সাথে দেওয়ান মশাই মানে সবাই জয় মা ভবানী জয়ধ্বনি দিয়ে এবার তারা বেরোবে যুদ্ধে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।